আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব স্বপ্নে পকেট ভর্তি টাকা দেখলে কি হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দর্শক, রাত গভীর, নিস্তব্ধ চারদিক, আপনি হঠাৎ স্বপ্নে নিজেকে আবিষ্কার করলেন, নিজের পকেটে হাত দিলেন আর দেখলেন ভরে আছে টাকা। একটা নয়, দুইটা নয়, গাদা গাদা নোট, পকেট যেন উপচে পড়ছে। আপনি চমকে গেলেন, মনের মধ্যে আনন্দ, মনে হচ্ছিল এই বুঝি অভাব দূর হলো। কিন্তু ঘুম ভাঙার পর মনে প্রশ্ন, এই স্বপ্নের অর্থ কি? আল্লাহ কি রিজিক বাড়ানোর সুসংবাদ দিচ্ছেন, নাকি এই স্বপ্ন একটা ভয়ঙ্কর সতর্কবার্তা? চলুন আমরা একটা গল্প দিয়ে শুরু করি। নরসিংদীর এক যুবক, জাকারিয়া তার নাম, দিনমজুর, ছেঁড়া জামা পরে খেটে খায়। এক রাত সে স্বপ্নে দেখে নিজের পকেট ভরে আছে একের পর এক টাকার বান্ডিল। পকেট টানছে নিচের দিকে, যেন কোনো অজানা ধনভাণ্ডার তার। ঘুম থেকে উঠে সে হাসে, তারপর ভাবে, আল্লাহ বুঝি আমার দুঃখ দূর করেছেন। সেই দিন থেকেই জাকারিয়া বদলাতে থাকে, কিন্তু কিভাবে? সে ধীরে ধীরে হালাল পথ ভুলে হারাম রিজিকে জড়িয়ে পড়ে, কারণ তার বিশ্বাস ছিল আল্লাহ তো ইশারা দিয়েছেন টাকা দেবেন। তবে কয়েক মাস পর তার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। মা অসুস্থ হয়ে পড়ে, বোনের বিয়ে ভেঙে যায়, আর তার নিজের হাতে থাকা সব টাকা হারিয়ে যায়। তখন সে বুঝতে পারে স্বপ্নে পকেটে টাকা দেখা মানেই সব সময় বরকত নয়। তো চলুন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির খাবনামা গ্রন্থ থেকে নেয়া কিছু ব্যাখ্যা আমরা জানি। তিনি বলেন, যে ব্যক্তি স্বপ্নে দেখে তার পকেটে টাকা ভর্তি, সে হতে পারে দুনিয়াবি ফিতনা, পরীক্ষার ইঙ্গিত বা অন্তরে লোভের প্রতিচ্ছবি। তাফসিরে রুহুল মাআনি অষ্টম খণ্ড। যে ব্যক্তি নিয়ত সৎ হয় এবং হালাল রিজিক চায়, তাহলে এই স্বপ্ন হতে পারে আশার প্রতীক। কিন্তু যদি তার অন্তরে হিংসা, লোভ ও হারাম পথে যাওয়ার চিন্তা থাকে, তাহলে এই স্বপ্ন হতে পারে শয়তানের ধোঁকা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, দুনিয়ার সম্পদ শুধু এক প্রকার ফিতনা, আমি তার দ্বারা তোমাদের পরীক্ষা করি। সূরা আনফাল 28 নম্বর আয়াত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতিটি উম্মতের জন্য একটা ফিতনা থাকে, আর আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ। তিরমিজি শরীফের 2291 নম্বর হাদিস। তাই স্বপ্নে পকেট ভর্তি টাকা মানে যদি দুনিয়ার প্রতি ভালোবাসা সৃষ্টি করে, তবে তা আত্মার জন্য ভয়ঙ্কর ফাঁদ। মানসিকভাবে যেসব ব্যক্তি প্রতিনিয়ত অভাব, ঋণ বা দারিদ্র্য নিয়ে চিন্তিত থাকে, তাদের অচেতন মন মাঝে মাঝে স্বপ্নে অর্থের স্বস্তি সৃষ্টি করে। পকেট ভর্তি টাকা স্বপ্নে দেখা হতে পারে সেই চাপা বাসনার প্রতিফলন। তো দর্শক, আপনি যদি এমন স্বপ্ন দেখেন নিজের পকেট ভর্তি টাকা, তাহলে কি করবেন? সেজদা করে শুকুর আদায় করুন। আল্লাহ যদি কিছু ইঙ্গিত দেন তা যেন হালাল পথে আসে। ইস্তিগফার পড়ুন বেশি করে, কারণ দুনিয়ার প্রতি আগ্রহ বেড়ে গেলে অন্তর নষ্ট হয়। সদকাহ দিন সামান্য হলেও যদি রিজিকের সংকেত হয়, তাহলে দান বরকতের মাধ্যমে। নিজের চরিত্রের মূল্যায়ন করুন। আপনি কি লোভী হয়ে যাচ্ছেন? কারো সাথে স্বপ্ন শেয়ার করার আগে নিয়ত ঠিক করুন। স্বপ্নের অপব্যাখ্যা ভয়ানক হতে পারে। মনে রাখবেন, স্বপ্ন আমাদের নিয়ন্ত্রণ করতে পারে না, বরং আমরা স্বপ্নকে নিয়ন্ত্রণ করতে পারি আমাদের নিয়ত দিয়ে। দর্শক, পকেটে টাকা মানেই শান্তি নয়, বরং অন্তরের তাকওয়া থাকলেই জীবনে শান্তি আসে, সচ্ছলতা আসে। স্বপ্নে টাকা মানেই আপনি ধনী হবেন না, আবার গরিবও হবেন না। এটা হতে পারে আল্লাহর পরীক্ষা, হতে পারে এক ধরনের শিক্ষা। আপনি কিসের প্রতি আকৃষ্ট হচ্ছেন? আসুন আমরা এই দোয়া করি, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দাও, হারামের দিকে মন যেন না যায়, স্বপ্নেও যেন শয়তান আমার অন্তরকে বিভ্রান্ত করতে না পারে। আমিন। আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিকের বরকত, অন্তরের প্রশান্তি এবং লোভমুক্ত জীবন দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।